Hello guys, welcome back to my YouTube channel Riya's VLOG. তো আজকে ভ্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো <clears throat> সকালে আজকে তাড়াতাড়ি উঠেছি, উঠে বা মানে ঘরে যা কাজ ছিল সেগুলো করেছি। আর এখন যাব টিউশনি পড়াতে, 9টা বাজতে আর 10 মিনিট মতো বাকি আছে। আর সেই কি বলবো বন্ধুরা, কালকের তোমার আমাদের পাশের বাড়ি নারায়ণ পুজো ছিল, তো ওখান থেকে আমার দিদা প্রসাদ নিয়ে এসেছিলো। প্রসাদ নিয়ে আসার তা অনেকটাই প্রসাদ ছিল যে আমরা খেতে পারিনি অতটা। আর যেটুকুনি আছে সেটা ফ্রিজে রাখা আছে। তো আমি ভাবছি যে বই পড়িয়ে এসে মানে টিউশনি পড়িয়ে এসে ওটা আমি মাকে দিয়ে আসবো। তো চলো বন্ধুরা, এখন যাই আমি টিউশনিটা পড়িয়ে আসি, পড়িয়ে এসে বাড়ি যাব। আর তোমাদেরকেও দেখাবো মা কি করছে, কারণ মা তো অসুস্থ, যার কারণে পরশু বারে এসেছিলো। তো মায়ের খুব শরীর অসুস্থ, যার কারণে মা আমাকে আর মানে ঠিকমতো আর কথা বলেনি, তাড়াতাড়ি করে বেরিয়ে গেছিলো। তো আমি মাকেও দেখে আসবো আর তোমাদেরকেও দেখাবো।
তো বন্ধুরা দেখো, আমি বাড়ি চলে এসেছি। বাড়িতে অনেকক্ষণ আগেই এসেছি, তোরাই আসতে হবে। তো বাড়ি এসে বসে আছি আমি, মা, পরি পরি, এদিকে মা আছে, এদিকে আরাধ্যা আছে। আরাধ্যা হাই কর, বলো সবাই কেমন আছো?
তো কেমন আছো?
সবাই ভালো আছো?
ভালো আছো?
বলো মাসিকে সবাই লাইক কমেন্ট করে দাও।
মাছ খেয়ে লাইক করে খাও।
বলতেই পারিনি ও। তো বন্ধুরা, ও বলতে চেয়েছে যে লাইক কমেন্ট করে দাও, তো ও পুরোপুরি বলতে পারেনি, তাই তো?
বন্ধুরা,
বল তোমরা সবাই ভালো থাকবে।
কিন্তু আমরা ভালো থাকবে।
না বল, বলো বন্ধু রা।
বন্ধুরা।
তো বন্ধুরাও খুব পাকা, ও এখন ঠিক বলতে পারছে না। বল বল বল। বন্ধুরা দেখো, মাকে আমি দেখতে এসেছিলাম, মার শরীর অসুস্থ বলে মা এখন বসে আছে। আমাদের কোন সকালে রান্না বান্না হয়ে গেছে, দেখো সেই হাঁড়ি কড়া, এই হাঁড়ি কড়া তো বাইরে হয়ে গেছে, ভাত তরকারি সব হয়ে গেছে, এদিকে সব পরিষ্কার হয়ে গেছে। ফার্স্ট ফার্স্ট কাজ করেছে মা। তো চলো বাড়ি চলে, কি রান্না হয়েছে দেখি আর মা বলছে দেখি আসছি। এটা কি বাঁধাকপি চচ্চড়ি ডালের বড়ি দিয়ে, আর এটা হচ্ছে মাছের ঝোল, কালবোস মাছ ঝাল ঝাল, আর এটা হচ্ছে ডাল।
আর ভাত। বাড়িতে কেউ নেই খাওয়ার মতো, মা আর বাবা আছে। ভাই কাজে গেছে, ও হয়তো দুপুরে খেতে আসবে, তাই তো? ও দুপুরে খেতে আসবে, খেয়ে আবার চলে যাবে কাজে। আর মা তাড়াতাড়ি রান্না করে নিয়েছে, জামা কাপড় কাচা বাকি আছে যার জন্য। তো চলো আমি আবার বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা করছি, এখন চলে যাই বাড়ি, ওই বাড়ি অনেক কাজ আছে। আজকে আবার বিয়ে বাড়ি আছে, দেখা যাক যদি বিয়ে বাড়ি যাই তোমাদের সাথে শেয়ার করব, যদি যাই, না গেলে আর শেয়ার কিছু করতে পারবো না, গেলে অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। তো বন্ধুরা বিকাল হয়ে গেছে, বাড়ি থেকে চলে এসেছি, এসে কাজ টাজ করেছি, করে খাওয়া দাওয়া করে একটু মানে রেস্ট নিয়েছি। আর সন্ধ্যাবেলা বিয়ে বাড়ি যেতে হবে। তো দেখো বন্ধুরা ফুলগুলো দেখো, রাতের অন্ধকারে তোমাদের ভালোভাবে দেখাতে পারি না এখন দেখো, তো গরম পড়ে যাচ্ছে যার কারণে ফুল কমে গেছে। তো যাই হোক, তো সন্ধ্যেবেলায় বিয়ে বাড়ি যেতে হবে, দিদা বলে দিল। তো চলো সন্ধ্যেবেলা আবার তোমাদের সাথে দেখা করছি, আর কেমন সাজি তোমাদের সাথে শেয়ার করব। এমন কিছু সাজবো না, কারণ সত্যি বলবো আমার অত সাজাগোজা অত পছন্দ নয়, তাও আমি সাজি। আর দেখি কি পরা যায়। শাড়ি তো পরবো না আমি, কারণ আমি শাড়ি সামলাতে পারি না, যার কারণে শাড়ি পরবো না, কোনো একটা গ্রাউন্ড পরে নেব। আর বিয়েবাড়িটা আমাদের পাশে পাড়া, ঠিক 10-15 মিনিট লাগবে যেতে। তো চলো আবার যখন সন্ধ্যাবেলা সাজুগুজু করবো তখন তোমাদের সাথে দেখা করবো। তো বন্ধুরা দেখো আমি এখন মেকআপ করছি। তো আমাদের মেকআপ ম্যানটা হচ্ছে সুনায়না, তো ও আমাকে এখন সাজাচ্ছে। তো কেমন লাগছে বলো, আর যখন পুরো কমপ্লিট হয়ে যাবে তখন অবশ্যই তোমাদেরকে দেখাবো, আর তোমরা বলো যে কেমন আমাকে লাগছে, ঠিক আছে? এখন
হ্যাপি কিস ডে সবাইকে।
নিকিতা এখন হ্যাপি কিস ডে দিচ্ছে, তো যেহেতু আজকে কিস ডে, আর আমি এইসব মানি না, আর আমার এইসব ভালোও লাগে না, ওই জন্য আমি কিছু বললাম না, ও বলে দিল আমার তরফ থেকে। যাই হোক, তো পুরো সেজে নিয়ে আবার পরে কথা বলবো। তো দেখো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, তো আমাকে কেমন লাগছে বলো। চুলটা ছেড়ে দিয়েছি, দেখো কেমন লাগছে বলো। আমার তো খুব ভালো লাগছে। সুনায়না সাজিয়েছে বলে কথা, সুনায়না পাশে বসে বসে হাসছে যে আমি কি বলবো, সত্যি খুব ভালো লাগছে। দোষের মধ্যে আমার গোপগুলো ভালোভাবে বোঝা যাচ্ছে, তাই তো, দূর থেকেও বোঝা যাচ্ছে। তো চলো বন্ধুরা বিয়েবাড়ি গিয়ে আবার তোমাদের সাথে দেখা করছি। আর বিয়েবাড়িতে কি কি এখন হবে বুঝতে পারছি না, তো তোমাদের সেইগুলো সব শেয়ার করবো অবশ্যই। চলো।
তো বন্ধুরা বিয়েবাড়ি এসে গেছি, বিয়েবাড়ির গেট এটা। আর এখানে গান চলছিল, যার কারণে আমি ভয়েস ওভার দিচ্ছি। তো মামি, আমার বোন আর দিদা আগে যাচ্ছে, আমি ওদের পিছনে আছি। তো দেখো, তো আমি তো ভিডিও করতে করতে যাচ্ছিলাম। আর সত্যি বলবো একটু মানে টুনি লাইট দেওয়া আছে বলে যার কারণে অন্ধকার লাগছিল, কিন্তু পুরো রাস্তা থেকে ওদের বাড়ির ভিতর পর্যন্ত লাইটিংয়ের কাজ করা ছিল। দেখতেই পাচ্ছ অনেকটাই ভিতরে ওদের বাড়িটা ছিল। তো অনেক সুন্দর একটা মানে পরিবেশ ওদের। আর অনেকগুলো খাবার স্টল বসিয়েছিল, যেমন সামনেই রয়েছে তোমার কফির স্টল।
কফি স্টলটা প্রথমেই রেখেছে। তো তারপরে আমি চলে যাচ্ছিলাম আমার দাদুর কাছে, যেহেতু আমার দাদু রান্না করতে গেছিলো। তো ওখান থেকে বেরিয়ে এসে তার মানে যাদের বিয়ে, মানে যে মেয়েটার বিয়ে তাদের বাড়ি চলে এসেছি। তো ওরা এখন নান্নি মুখ হচ্ছে, আমাকে দেখে ও হাসছিলো। তারপর চলে এলাম ওর বরকে দেখতে। তো ওর বরটা খুব সুন্দর দেখতে, মানে ও যেহেতু মোটা সোটা, আর যেখানে বিয়ে হবে এটা হচ্ছে সেটা ছাতনাতলা। আর ও একটু মোটা সোটা, কিন্তু ওর বরটা রোগা পাতলা, তো চলে যাবে। তো মিষ্টি খাওয়ানো হচ্ছে। তো এটা হচ্ছে ওর বোন, মানে পায়েলের বোন রাখি। ওরা হচ্ছে কাকা জেঠুর মেয়ে। তো ওর বর ভয় পাচ্ছিল যদি কিছু মিশিয়ে দেয়, রাখি তো শালি বলে কথা, সেই জন্য ভয় পাচ্ছিল যদি কিছু মিশিয়ে দেয়, যার কারণে মিষ্টি খাচ্ছিল না। তো আমি তারপরে একটু তোমাদেরকে চারিপাশটা ঘুরে দেখাচ্ছিলাম, আমাকেও তো দেখালাম তোমাদেরকে। তো এখন তো ওখানে খুব ইয়ার্কি ঠাট্টা চলছে। তারপরে আমি ওখান থেকে চলে এলাম খাওয়ার স্টলের দিকে। তো এখানে রয়েছে ঘুগনি, আইসক্রিম, পকোড়া। তো আমরা এখন পকোড়া খেতে যাচ্ছি। তো বোন আগে নিয়ে নিয়েছে, তারপর মামি, তারপর আমাকে দেবে আমার দিদা। দেখো আমি নিয়েছি হাতে। আর খাবার মধ্যে সব থেকে পকোড়াটা বেস্ট ছিল। দেখো আমি এখন পকোড়া খাচ্ছি, আমার এক হাতে ক্যামেরা আর এক হাতে পকোড়া ছিল বলে আমাকে ওইভাবে খেতে হচ্ছিলো। দেখো আমরা এখন পকোড়া খাওয়ার এনজয় নিচ্ছি। তারপর চলে এসেছে আমার দিদা ঘুগনির কাছে। তো তখন আমি ঘুগনি খাইনি, আমি চলে এসেছিলাম আইসক্রিম খাওয়ার জন্য। তো আমি এখানে 2 in 1 নিয়েছিলাম আইসক্রিমের মধ্যে। তো এটা হচ্ছে আমাদের একটা পাশের বাড়ির মামি, আমি আর আমার মামি আইসক্রিমের মজা নিচ্ছিলাম। তো সত্যি বলবো আমি বিয়েবাড়িতে দুটো আইসক্রিম খেয়েছি, এই একটা খাচ্ছি আর একটা ভাত খেয়ে উঠে একটা কুলফি খেয়েছিলাম। তো এখন তো কুলফিটা হাতে করে নিয়ে রয়েছি। তারপরে তোমাদেরকে চারিপাশটা ঘুরিয়ে দেখালাম যে কতটা ভিড়, আর খুব শর্ট জায়গা ছিল, যার কারণে মানে ওখানে দাঁড়ানো যাচ্ছিল না। তারপর চলে এসছে ফুচকার কাছে, মামি আর বোন ফুচকা খাচ্ছিলো। তারপর চলে এসেছি আবার পায়েলের কাছে তোমাদেরকে ভালোভাবে দেখাবার জন্য। তো পায়েল হয়তো একটু কাঁদছিল আর ওর বোনকে ও কী সব বলছিল। তারপরে এই সাইডটা তোমাদের দেখালাম, এই সাইডটা খুব ভিড় ছিল যার কারণে যেতে পারছিলাম। তো এই এখন পায়েল উঠছে তোমার পাটার মধ্যে, যেহেতু এখন শুভদৃষ্টি হবে যার কারণে। তো ওর ওয়েটটা খুব ভারী বলে ওয়েট আছে, যার কারণে ওকে 8-10 জনের বেশি মানে পাটাতে তুলেছিল। ও খুব ভয় পাচ্ছিল, কারণ ও জানে যে ওর ওয়েট অনেক। তো ও খুব ভয় পাচ্ছিল, ও মানে মানে কী করবে বুঝতে পারছিল না। তো অনেক কষ্ট করে ওকে নিয়ে যাওয়া হয়েছিল। আর জায়গাটা শর্ট তো, যার কারণে ওকে নিয়ে যেতে সবার খুব প্রবলেম হয়েছিল, যারা ওকে চাগিয়ে ধরেছিল। তো এখন নিয়ে যাওয়া হচ্ছে শুভদৃষ্টির জন্য। তো আমি সেই মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করে নিলাম।
খুব সুন্দর লাগলো বিয়েবাড়িটা।
তো বন্ধুরা এখন বাজে 11:30, আর বিয়েবাড়ি থেকে চলে এসেছি খাওয়া দাওয়া করে। সত্যি বলবো মানে স্টলে যা বসেছিল, মানে ফুচকা ছিল, ঘুগনি ছিল, পকোড়া, কফি আর আইসক্রিম ছিল। তো আমি দুটো আইসক্রিম খেয়েছিলাম আর একবার পকোড়া খেয়েছিলাম। আর তোমার এক প্লেট ঘুগনি এনেছিল, তাও পুরোটা খাইনি, একটুখানি মানে জাস্ট টেস্ট করেছিলাম যে কেমন হয়েছে খেতে। তো সত্যি বলবো এইগুলো খেয়ে আমার পেট ওখানেই ভর্তি। এবার যখন খাওয়ার টেবিলে বসেছি, আর সত্যি কথা বলবো মানে খাবার টেবিল না লম্বা টেবিল করেছে, আর জায়গা শর্ট বলে দুটো জায়গাতে মানে খাবার প্যান্ডেল করেছে। তো যেখানেই মানে যাই খাবার মানে সিট পাওয়া যাচ্ছিলো না, আর যার কারণে ভিডিও যে করব সেই মানে প্লেসও পাচ্ছি না যে ভিডিওটা করব। মানে কোনো রকমে খাওয়া দাওয়া করেছি, করে বেরিয়ে এসেছি। আর মানে জায়গা এত শর্ট, আর মানে যে পরিমাণে লোকজন ওখানে বলেছে, তো সত্যি বলবো প্রচণ্ড জায়গা শর্ট ছিল। আর দাঁড়িয়ে থেকে থেকে পা ব্যথা হয়ে গেছে বিয়েবাড়িতে। আর কার বিয়ে সেটাও বলে দিচ্ছি। তো যে মেয়েটার বিয়ে হচ্ছে সেই মেয়েটার বাবা আমার দাদুর সাথে মানে কাজ করে। আর আমার দাদু যেহেতু মানে রাঁধুনি বলতে মানে বড় বড় বিয়ে বাড়ি বলো যে কোনো অনুষ্ঠানে আমার দাদু রান্না করতে যায়। আমার দাদুর অনেক নাম ডাক আছে এখানে, এখানে বলে নয় অনেক দূরে দূরেও নাম ডাক আছে যে এরকম রাঁধুনিও। তো আমার দাদুর সাথে উনি হেল্পারের কাজ করে, তো সেই সূত্রে আমাদেরকে ইনভাইট করেছিল। আর গিয়েছিলাম আমি, আমার দিদা আর মামি আর বোন গিয়েছিলাম, রূপসা আর শিবু গিয়েছিল। আর দাদু আর আমার মামা এখনও ওখানে রয়েছে, আমরা সবাই চলে এসেছি। তো সত্যি বলবো আর ভালোই লাগছে না। আর এখন আর আজকে আমি একা থাকবো, বোনও চলে গেছে, মেঘাও চলে গেছে মাসির বাড়ি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।